আজ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা বাঁকুড়া জেলার সোনামুখী পৌর শহরে বঙ্গধ্বনি পদযাত্রা অনুষ্ঠিত করলেন। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন সোনামুখী ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বনাথ মুখোপাধ্যায়, সোনামুখী তৃণমূল নেতা সজল সাহা, পৌর শহরে পৌর প্রশাসক তপনজ্যোতি চ্যাটার্জি সহ একাধিক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব।
বঙ্গজননী পদযাত্রা এটা আমাদের অ্যানাউন্সড প্রোগ্রাম, এটা আমরা ডাক দিয়েছিলাম। কিন্তু আজকে দেখলাম শুধু আমার পার্টির কর্মীরা নয়, আজকে দেখলাম সোনামুখী শহরের বিভিন্ন এলাকার সাধারণ মানুষ, মহিলারা, তারা এসে এই মিছিলে তারা এসেছেন এবং পায়ে পা মিলিয়েছেন, তারা মিছিল করেছেন। একটা বার্তাই আমরা দিলাম যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে উন্নয়নমূলক কর্মসূচি, যে কর্মসূচি, যে পরিষেবাগুলো আজকে বাংলার মানুষের প্রতিটি পরিবারে যেমন পৌঁছেছে, তেমনি সোনামুখীরও প্রতিটি ঘরে পৌঁছে গেছে। সেই উপলব্ধি থেকেই কিন্তু আজকে শুধু আমাদের কর্মী নয়, আজকে বিভিন্ন এলাকার মহিলারা এবং বিভিন্ন এলাকার মানুষ আজকে আমাদের মিছিলে সমবেত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ ধ্বনি দিয়েছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করেছেন। যারা বয়স্ক যারা আছেন তাদের একটাই বক্তব্য যে আজকে আমরা যে সুবিধাগুলো পাচ্ছি, যে পরিষেবাগুলো পাচ্ছি, এটা এর আগে কোনো সরকারের আমলে আমরা পাইনি। আজকে প্রত্যেকটা পরিবার কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিষেবাগুলো থেকে উপকৃত হচ্ছে। তাই তারা মিছিলে সমবেত হয়ে তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে thanks জানিয়েছে, ধন্যবাদ।
অন্যদিকে পূর্ব বর্ধমান জেলায় বঙ্গধ্বনি যাত্রা উপলক্ষে বিশাল শোভাযাত্রা করল তৃণমূল কংগ্রেসের পঁয়ত্রিশটি ওয়ার্ডের প্রায় দশ হাজারের বেশি মানুষ। শোভাযাত্রা বর্ধমানের স্টেশন চত্বর থেকে শুরু হয়ে কার্জন গেটে এসে শেষ হয়। এদিনের মঞ্চ থেকে তৃণমূল কংগ্রেস নেতা খোকন দাস বলেন,
তারা বলে খোকন দাস নাকি বিজেপি হয়ে যাচ্ছে, খোকন দাস নাকি বিজেপিতে চলে যাচ্ছে। আজকে তাদের একটাই ইচ্ছা যে খোকন দাসকে যদি বর্ধমান শহরে পার্টি থেকে সাইড করতে পারি তাহলে গোটা রাজত্ব ধরব আর তোলাবাজি করে বর্ধমান শহরকে শেষ করে দেবো। এটাই হচ্ছে তাদের ব্যাপার। তো আমরা আপনাদের কাছে বলতে চাই, আমরা যারা দুদিন থেকে লড়াই করেছি, এ লড়াইয়ের মাটি তৈরি করেছি পঁয়ত্রিশটা ওয়ার্ডে, আর যারা আমাদের এই চৌত্রিশ বছর অত্যাচার করে যারা আজকে আমাদের মাথার উপর চাপতে চাইছে, আমরা সেটা চাপতে দেব না। এটা আমি কর্মী সম্মেলন।
বলেছি, আজও বলছি, কারণ প্রমাণ হয়ে গেল যে বর্ধমান শহরের মানুষ আমাদের কতটা ভালোবাসেন। আজকে এক থেকে পঁয়ত্রিশটা ওয়ার্ডের আমাদের দলের নেতৃত্ব, আমাদের কাউন্সিলররা সবাই এখানে হেসেছেন। মাত্র আজ সকাল থেকে ফোন করার পর আমরা ভালোবাসা দিয়ে দলটা করতে চাই। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন সৈনিক, আমরা বর্ধমান শহরকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থেকে আমরা দলটাকে ঠিক করতে চাই। আমরা মস্তানি করতে চাই না, আমরা তোলাবাজি করে ঝামেলা করাতে চাই না। তার প্রমাণ আজকে রাত নটায় স্যার ঘোষণা বলেছেন। আজকে আপনারা হাজার হাজার মানুষ আপনারা এখানে এসে প্রমাণ করে দিয়েছেন যে বর্ধমান শহরের তৃণমূলের কর্মীরা কার সঙ্গে আছে, কার সঙ্গে থাকতে চায়। তাই আপনাদের কাছে বলবো, আমাদের স্যার সবাই বলছে স্যার নাকি অসুস্থ হয়ে পড়েছে। আরে আমরা স্যারকে করোনার জন্য আমরা বলেছি, স্যার আপনার বয়স হয়েছে, স্যার আপনি একটু কম আসুন, কিন্তু স্যার তো আসছে। যাদের খবর নাই তারা ভাবে অসুস্থ হয়েছে, আর স্যার তো কন্টিনিউ বর্ধমানে আসছে আর প্রোগ্রামগুলোতেও থাকছে। এই তো সেদিন আমাদের অত বড় গণবিবাহ ছিল, কাল স্যার নটায় বলেছে, আজকে স্যার এখানে হাজির। অনেকে বলছেন আরে রবিবাবু আসবে তো, না রবিবাবুর নাম নিয়ে খোকন দাস মিটিং করছে। আরে খোকন দাস মিটিং করবে না, কে মিটিং করবে? দু হাজার আটানব্বই উনিশশো আটানব্বই সালে যখন দল তৈরি হয়েছিল, বর্ধমানের দুটো লোক, তার একটা লোক আমি সেদিন দলে প্রতিষ্ঠার দিনে আমরা ছিলাম। পরে আমাদের জেলার সভাপতি আইএনটিটিইউসির আমাদের পাপু আছে, রবদা থেকে শুরু করে ইন্তেকাম আলম, শ্যামাদা, নিয়ারিন্দ্র আদিত্য, কাঞ্চন কাজী সাহেব থেকে, আলিবাই থেকে, শাহাবুদ্দিন থেকে, প্রদীপ রহমান থেকে, বাদশা থেকে শুরু করে সবাই আমরা একসঙ্গে থেকে বর্ধমান শহরে তৃণমূলকে শক্তিশালী করেছি। তৃণমূল কংগ্রেস আসার পর বারবার আমরা নির্বাচনে জিতিয়েছি। এবারে লোকসভা নির্বাচনে আঠেরোটা সিট বিজেপি পেয়েছে, বিভিন্ন শহর বাংলার হেরে গেছে, কিন্তু বর্ধমান শহরে আমরা রবিবাবুর নেতৃত্বে এবারও আমরা লিড দিয়েছি। তাহলে খোকন দাস বারবার দলকে জিতাচ্ছে। আর যারা ভাবছেন যে না খোকন দাসকে সরিয়ে দেবে, অনেক নেতা বলছেন আরে খোকন দাসকে আর অভিষেক বন্দ্যোপাধ্যায় পছন্দ করে না, এসব সাধারণ কর্মীদের কাছে বলে বেড়াচ্ছে, বলছে খোকন দাস আর কোনো পার্টির মিটিং কর্মসূচি করতে পারবে না। এখানে কার হিম্মত আছে, কত বড় নেতা আছে খোকন দাসের মিটিং মিছিল আটকাবে? আমরা সেটা দেখতে চাই। কারণ মানুষ যার সঙ্গে সেই তো খোকন দাস, মানুষ তো খোকন দাসের সঙ্গে। তাই আপনাদের বলতে চাই, আমাদের সহকর্মীরা, আপনারা আমাদের এই অল্প সময়ের মধ্যে আপনারা এসেছেন। বিভিন্ন জায়গায় আমাদের ছেলেদের কেস দিয়ে ফাঁসানো হচ্ছে, বিভিন্ন জায়গায় আমাদের পার্টি অফিস দখল করা হচ্ছে। এটা কি রাজনীতি? আমি বুঝে পাই না যে এটা কি রাজনীতি করতে চাইছে। আরে মানুষ কাদের সঙ্গে, সেই তো নেতা, যার সঙ্গে মানুষ আছে। আর যারা মস্তানি গুন্ডামি করে তারা কোনোদিন নেতা হতে পারে না।
বাঁকুড়া থেকে সৈয়দ মফিজুল হোদার সাথে পাপিয়া বারুই, পূর্ব বর্ধমান থেকে সুরজ প্রসাদের রিপোর্ট, Nutan Bhor।